মা কোনে গেছো তো মা হওয়া
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাকে এই যে ধানবান্ধা অঞ্চলের এই যে একটা বাড়িতে আইছি, তো খুবই একটা দুঃখজনক বিষয়। এই যে উপরে যে মানুষটা দেখতেছেন, স্ক্রিনের ফটোটা যে দেখতেছেন, আর সেটা হচ্ছে এই যে এই যে তিনটা বাচ্চা দেখতেছেন, তিনটা পোলাহান, এই একটা এই একটা এই একটা, এই তিনটার মাও ফটোর মধ্যে যে দেখতেছেন, আর এই হচ্ছে ওই মানুষটার হাজবেন্ড। তো আজকে এগারো দিন হয়ে গেছে গা, রোজার মাস, এগারো দিন হয়ে গেছে গা, এই মানুষটা উদা হয়ে গেছে বাড়িতে কোনে, বাড়িতে কোনে কোনে গেছে কি কোন সিধে আছে, ইয়ারা কেউ কেউ হারে না, বহুত জায়গায় খবর নিছে, তো কোনো জায়গায় খবর পায় না, তার জন্য আমার হয়তো দুই তিন দিন ধরে ফোন করবার নিছে, আমি আই হারি না, সময় দিয়ে হারি না। তো আজকে আইসি, তো কি নিয়ে গেছে এটা আমি সমস্ত কথা জিগামু ইয়ার কাছে, তো আপনারা দেখতে থাকেন। আচ্ছা, বাড়িতে কোনে যে গেছে কতদিন হয়েছে?
আজকে এগারো দিন হচ্ছে।
এগারো দিন হয়েছে।
হ্যাঁ,
তো এগারো দিন হয়েছে যে কোন টাইমে গেছে বাড়িতে কোনে?
বাড়িতে কোনো গেছে সাড়ে এগারোটা বাজায়। আমি খেতে গেছিলাম, কইছি কিছু পয়সা উড়ি নিয়ে ব্যাংকে কোনে ভাই কইছি, কয় আনুমনি। এই যে গেছে মানুষটা আর আয় নাই ঘুরে, দিনে গেছে।
রাতে গেছে না দিনে গেছে? গাইস কিছু বলার নাই। এই যে দেখেন শিশু বাচ্চা, ইয়ারা কি কি পাপ করছে। কালকে ঈদ, কালকে হয়েছে ঈদ, আর আজকে ইয়াগো মাও নাঙ্কে কাছে, ইয়াগো অবস্থা গুলো কি দেখেন। তোমার নাম কি?
সুহানা পারবেন।
তোমার নাম?
মনিরুল খাতুন।
তোমার নাম?
সুরুজ্জামাল।
তো এই হয়েছে বড় পোলা। আর তোমার মাই যে গেছে গা, তোমার কোনটা কয় নাই? কিছুই কয় নাই।
হুম।
তোমার মাই যে গেছে গা, তোমার মায়ের নাকবো না তোমার এখন?
নাকবো।
তোমার মায়ের নাকবো?
হ্যাঁ।
তাহলে তোমার মাই ওই যে দেখতাছে, তোমার মায়ের এবার কও।
মা কোনে গেছো তো মা হওয়া।
চোখের পানি রে ভাই পোলাহানের। এই যে স্বামী, আজকে এগারো দিন হয়ে গেছে গা, এই পোলাহান নিয়ে ইয়ে কামলাই দিবার যাবো, দিন আনে দিন খায়, কামলাই দিবার যাবো না, এই পোলাহানে খেয়ালি রাখবো আপনারাই কন। তো বেশি কিছু কইবার চাই না। আর তুমি তোমার তোমার মাই যে গেছে গা, তুমি কিছু জানো?
আমি বাড়িতে ছিলাম না, কামে গেছিলাম।
কামে গেছিলে?
হ্যাঁ।
দেন গাইস, আমার মুখে মুখে কওয়ার কিছু নাই, তো আপনারা নিজের চোখে দেখতাছেন ইয়াগো অবস্থাগুলো দেখতাছেন। ব্যক্তি পোলাহানে কানবান হয়েছে, হাজবেন্ডে কানবান হয়েছে, একমাত্র এই যে পোলাহান তিনটার নিগা। কালকে ঈদ, আজকে মাও নাঙ্গে কাছে। তো আমার আমার একটাই কথা, আমার একটাই কথা, আপনারা এই মানুষটারা যদি কোনো দিন কোনো নজরে পড়ে কোনো জায়গায়, আপনারা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তার জন্য তার জন্য কিবা পুরস্কার আছে আপনাকে জন্য।
আর আপনাকে একটা শেয়ারের দ্বারাই হয়তো এই শিশু বাচ্চা দিয়ে তার মাওরে ফিরিয়ে পাইব। তো এখনও যদি আহে, এখনও যদি আপনার বউ আহে, আপনি তারে গইসা নেবেন না?
কইসা নিব আমি, কইসা নিব আমি, কিছু কম না, একটা ফুলের টোকাও দিব না, কইসা নিব তারে।
গইসা নেবেন? যদি আহার পরে যদি আবার আপনি মারধর করেন?
না কিছু কম না একবারে, আমি দশটা কই আমি কিছু কম না তারে।
এই যে এই যে ফেসবুকে যে দেখতাছে যে হাজার হাজার মানুষে দেখবো এই ভিডিওটা, তারা কিন্তু দেখতাছে, তারা সাক্ষী রয়েছে। আপনার বউ যদি ঘুরে আহে,
হ্যাঁ
আপনার বউ যদি ঘুরে আহে কিছু করবেন না, তাই না?
না আমি কিছু কম না,
মোবাইলটা বন্ধ করুন। তো যদি ঘুরে আহে কিছু করবেন না, তাই না?
না কিছু কম না, আমি আগে যেমনি করে চলতাম এমনি করে চলুম।
নিয়ে সংসার। তো গাইস বেশি কিছু করার নাই, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি ভিডিওটা দেখতাছেন তাহলে এই যে এই পোলাহান্ডির মুখ মিশায় না ঘুরে আহেন, তাতে ভালো হবে। একটা সংসার ভাঙ্গা ফাঁকে থাকা ভালো না। আর এই এই বাচ্চাটি কি দোষ করছে কোন গাইস আপনারা দেখেন, এই ছোটো ছোটো বাচ্চা এরা কি দোষ করছে। কালকে হয়েছে ঈদ, আজকে মাও কাছে নাই। তো বেশি কিছু কওয়ার নাই, আমার কওয়ার এই তুরি আসাল। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাকে শেয়ারের দ্বারা হয়তো একটা ভালো মানুষের চোখে পড়বো, তারা শেয়ার করবো, ওই শেয়ারের অনুযায়ী হয়তো এই বাচ্চায় এই বাচ্চা দিয়ে তার মাওরে ফিরিয়ে পাইব। তো আশা করছি আপনারা শেয়ার করবেন ভিডিওটা।